চুড়ি বানানোর ট্রেন্ডে আমি অনেক বেশি পিছিয়ে গিয়েছি, বাট তারপর আমি ভাবলাম যে একটা না একটা তো চুড়ির ভিডিও আমি অবশ্যই আপলোড করব। সো আমি চুড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একদম ফার্স্ট টাইম চুড়ি বানাচ্ছি, আর আজকে আমি কাপড় দিয়ে চুড়ি বানাবো, যার কারণে আমি প্রথমে অনেকগুলো কালারের কাপড় নিয়ে নিয়েছি, আর এগুলো দিয়ে আমি এখন চুড়ি বানাবো। আর এটা আমি জাস্ট এমনিতে নিজের জন্য বানাচ্ছি, কেমন হয়েছে জানাবা। তো আমি প্রথমে কাপড়টাকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। দেন এই তো এরকম করে আমি একটা চুড়ি ডিজাইন করব, বাট এত বেশি গর্জিয়াস করব না। আমি একদম অল্প কিছু প্রোডাক্ট এনেছি যেগুলো দিয়ে জাস্ট নিজের শখ পূরণ করার জন্য চুড়িগুলো মেক করছি। আর এই চুড়িগুলো মূলত আমার হাতের সাইজেরও না, আর এগুলো হচ্ছে গিয়ে একটা পুচকুর হাতের সাইজের। সো পুচকুটা আমার মানে কী হয় সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, বাট ওর জন্য মেনলি চুড়িগুলো বানানো হচ্ছে। আর চুড়িগুলো কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো এইটাও কমেন্ট করে জানাবা। আর তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুড়ি মেক করো, আমি তোমাদের ভিডিও দেখি। আর যারা হচ্ছে চুড়ি ভিডিওগুলো আপলোড করো তাদের প্রচুর ধৈর্য ভাই, এই চুড়িগুলো বানাতে প্রচুর টাইম লাগে আর অনেক বেশি ধৈর্য লাগে, কারণ ধৈর্য ছাড়া আসলে পসিবল না এগুলো করা। আচ্ছা, তোমরা যারা চুড়ির বিজনেস করো তোমরা কিন্তু চাইলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে তোমাদের পেজটাকে মেনশন করে দিয়ে যেতে পারো। এতে করে যারা চুড়ি কিনতে চায় বা যারা ভালো কোয়ালিটির চুড়ি খুঁজতেছে তারা কিন্তু তোমাদের পেজটা ভিজিট করবে অ্যান্ড তারা কিন্তু তোমার কাছ থেকে চুড়িগুলো কিনে নেবে। এতে করে কিন্তু তোমার পেজের সেল ভালো হবে। তো এখনই দেরি না করে তোমাদের পেজটাকে আমার কমেন্ট বক্সে মেনশন করে দিয়ে যাও। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের কাজগুলো সুন্দর করে প্রেজেন্ট করবে, এতে কিন্তু কাস্টমার আকর্ষিত হয়। আর কাস্টমার যত ধরে রাখতে পারবে তত কিন্তু তোমার বিজনেসের জন্য অনেক ভালো, হোক সেটা খাবারের আইটেম অথবা কোনো প্রোডাক্ট অথবা এরকম চুড়ি বা জুয়েলারি সামথিং কিছু একটা। কথা বলতে বলতে সবগুলো চুড়িতে আমি কাপড় পেঁচিয়ে দিয়েছি। আজকে চুড়িগুলোকে আমি কাপড় দিয়ে ডিজাইন করেছি। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম রেশমি সুতার চুড়ির ডিজাইনগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই তো কাপড় দিয়ে করার পরে এখানে কী ডিজাইন করবো আসলে বুঝতে পারতেছিলাম না, একদম ফার্স্ট টাইম তো তাই। দেন হচ্ছে এইভাবে ডিজাইন করতেছিলাম। তো কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবা, যারা চুড়ি বানাও তারা কিন্তু অবশ্যই জানাবা। আচ্ছা, সব থেকে সুন্দর আর সব থেকে কোয়ালিটিফুল চুড়িগুলো কোন পেজে সেল করে এইটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু তোমরা ওইটাও আমার কমেন্ট বক্সে একটু কষ্ট করে জানিয়ে দিবা। এতে করে দেখা যাবে নেক্সট টাইম আসলে আমি এত কষ্ট করে চুড়ি বানাবো না, আমি এই চুড়িগুলো কিনে নেব। সো তোমরা কিন্তু কেউ ভুলবা না, যারা হচ্ছে ভিডিওটা দেখবা তারা কিন্তু প্লিজ আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর হ্যাঁ, প্লিজ আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে থাকবা, পেজটা একটু ঘুরে আসবা, ভালো লাগলে একটা ফলো দিয়ে আসবা। Thank you. আগে থেকে thank you বলে রাখলাম। এবার চলো আরেকটা চুড়ি ডিজাইন করি। এটা হচ্ছে চিকন চুড়ি যেটা, ওইটা ডিজাইন করতেছি। তো এটার মধ্যে কি করব ওইটাও বুঝতে পারতেছিলাম না। দেন হচ্ছে একটা পাতা আর হচ্ছে দুইটা গোল কুন্দন দিয়ে দেন ডিজাইন করতেছিলাম। আর এই যে পুঁতিগুলা মানে কুন্দনগুলা, এগুলো এত প্রাইস ভাই, এগুলো প্রচুর প্রাইস, এগুলোর দাম অনেক বেশি। কোন জায়গাতে যে রিজনেবল পাওয়া যায় সেটা কে জানে ভাই, বাট আমি ম্যাক্সিমাম পেজে দেখেছিলাম আপুরা বিজনেস কম্বো সেল করতেছিল চুড়ির। তো ওনাদের কাছ থেকে যারা তোমরা নতুন বিজনেস স্টার্ট করতে চাও, তোমরা কিন্তু এই কম্বোগুলো কিনতে পারো। তারা আসলে এত মানে কম প্রাইসের মধ্যে ফুল কম্বো সেট সেল করতেছে, এটা আমি সঠিক জানি না, বাট তোমরা অবশ্যই খোঁজ করলে কিন্তু পেয়ে যাবে। আর তাদের কাছ থেকে নিয়ে কিন্তু তোমরা বিজনেস করতে পারো, ভালোভাবে কাজটাকে ফুটিয়ে তুলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে কিন্তু তোমরা খুব ইজিলি ঘরে বসে বিজনেসও করতে পারো। এটার অ্যাজ এ স্টুডেন্ট তোমরা কিন্তু যদি এই বিজনেসটা করো তাহলে কিন্তু তোমাদের হাত খরচটা কিন্তু চলে যাবে খুব ভালোভাবে। সো এটা তোমরা ট্রাই করতে পারো, এটা খারাপ আইডিয়া না। আর এখন কিন্তু এটা প্রচণ্ড ট্রেন্ডে চলতেছে, এই চুড়িগুলো সবাই অনেক বেশি পছন্দ করতেছে এই টাইমে, আর খুব সেলও হচ্ছে। যারা সেল করতেছে তাদের, ইভেন যারা এই বেসগুলো সেল করতেছে মানে কাঁচা প্রোডাক্টগুলো, ওদের কিন্তু খুব ভালো সেল হচ্ছে। তো তোমরা কিন্তু এই সুযোগটা চাইলে কাজে লাগাইতে পারো। তো এই চুড়িটা যে মাঝখানে চুড়িটা ছিল, এটাকে আমি পরবর্তীতে আরও একটু ডিজাইন করেছিলাম, আমার কাছে খুব বেশি সিম্পল লাগতেছিল যার কারণে। তো এই তো ফুল চুড়িটা আসলে কীরকম হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে বলবা। আর এই তো আমি হচ্ছে আয়াতকে পরিয়ে দিচ্ছিলাম, আসলে ওর হাতে আরও বেশি কিউট লাগতেছে।